নমস্কার, কেমন আছেন সবাই? গৃহবধূ একটি ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকের দিনটা হলো শুক্রবার, এখন 12টা মতন বাজে। বাবুকে এখন একটু পরে আনতে যাব। চলে এসেছি রাস্তার ধারে, এখানেই বাসটা স্টপ হয়। তাই এখানে দেখুন কি পরিমাণে এই সময়টা বৃষ্টি পড়ছে। সকাল থেকে বেশ ভালো রোদ্দুর ছিল জানেন তো, যখন স্কুলের টাইমটা হয়েছে তখনই মোটামুটি একটু বৃষ্টি পড়ছিল, আর এখন তো অত্যাধিক পড়ছে। আমি রেনকোট ছাতা সবই ক্যারি করেছি। চলুন বাড়ি চলে এসেছি, দেখুন কি পরিমাণে বৃষ্টি। কটা দিন ধরে বৃষ্টি সেরকম ছিল না তো, তাই জন্য একটা এতদিনের মধ্যে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। এখন রাত্রি 9:30 মতন বাজে। আজকে সেরকম অন্য কিছু আর রান্না না করে আমি ভাবছি একটুখানি চাউমিন করি। এই চাউমিনটা কিন্তু খুবই সুন্দর খেতে জানেন তো। আমাদের এখানে তো কোনো সেরকম কলকাতা মতন চাউমিন পাওয়া যায় না, এটা কিন্তু যেমন টেস্ট তেমনিই ভালো। একবার আপনারা ট্রাই করতে পারেন, ফ্লিপকার্টে অতি ইজিলি পাওয়া যায়। টেস্টটা কিন্তু ভারী সুন্দর জানেন তো। স্প্যাগেটি পাস্তা এই চাউমিনগুলো সত্যিই খুব সুন্দর। এটা কোনো রকম আমি তেল ঢালি না বয়েলিং করার সময়, প্লাস ওটা যখন ঢেলে আমি ঝরঝরা করতে দিই তখন শুধু একটু ঠান্ডা জল ছিটিয়ে দিই, তাতেই এই সুন্দরটা হয়। আপনি যেরকম করে বানানো ইচ্ছা সেরকম করে বানিয়ে দেখবেন, দারুণ মানে দুর্দান্ত লাগে। আর এটা অ্যাকচুয়ালি তৈরি হয় কিন্তু ময়দা দিয়ে না জানেন তো, এটা সুজি দিয়ে তৈরি হয়। এই জন্য যেমন দুর্দান্ত এর টেস্ট তেমনি কিন্তু খুবই ভালো লাগে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি একটু ভেজিটেবলস, দুটো ডিম, দেখুন কি সুন্দর লাগছে না, এইগুলো দিয়ে আজকে বানাবো। তার মধ্যে যে 3 রকম সস, এটাও আমার অনলাইন থেকেই নেওয়া। চলুন আর একটা সসের রাজাকে দেখাই। এইটা যবে থেকে মার্কেটে এসছে তবে থেকে আমাদের ঘরে একদম খালি যায় না, কারণ এই সসটা যেমন টেস্ট, আমার আগাগোড়াই কিন্তু সস পছন্দ হতো না। যবে থেকে এই সসটা মার্কেটে এসছে তবে থেকে আমার সসটা কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন ভেজিটেবলগুলো এখন ভাজা হয়ে গেছে। আর এই দেখুন ডিমটা আমি ঝুরঝুরে করে ভেজে আলাদা করে রেখে দিয়েছি, কারণ একেবারে যখন নুডলসের সাথে দেবো না, না না খুঁজে পাওয়া যাবে না ডিম, তাই জন্য একটু আলাদা করে ঝুরঝুরে করে ভেজে নিলাম। এই যে এখন দিয়ে দিচ্ছি চাউমিনটা। এটাকে সুন্দর করে অ্যাকচুয়ালি মিক্স করে তারপরে সস, লবণ আর আবার সুন্দর করে মিক্স করে একটু ডিম, তারপরে আপনার দিয়ে দেবো ওই সসটা, রেড হট অ্যান্ড স্পাইসি সসটা। যেভাবে আমি বানিয়েছি আপনারা যদি এরকম বানিয়ে থাকেন তাহলে টেস্টটা জানবেন। আর একবার হলেও ফ্লিপকার্ট থেকে এটা কিনে আপনারা টেস্ট করে দেখবেন, সত্যি কিন্তু অমায়িক খেতে। আর আপনারা অবশ্যই করে জানাবেন যে কীরকম এই টেস্টটা। আর সেম এরকম করে রান্না করে নেবেন আর দেখবেন টেস্টটা কতটা ভালো লাগে।
ভিনেগারটা একটু ভুলে গিয়েছিলাম, তাই জন্য ভিনেগারটা দিয়ে দিলাম। ভিনেগারটাও বেশ ভালো। চলুন, প্রায় হয়ে গেছে। এবার এটা সুন্দর করে মিক্স করে নিলাম। এবার হট অ্যান্ড স্পাইসি সসটা একটু দিয়ে দেবো। চলুন, আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অতি অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন আর জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।